করব আমাকে ছিঁড়ে খাও হে শকুন এই কবিতাটি ওনারে লেখা চলুন শুনি হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল গল খুবলে খাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আঁচড়ে কমড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনেল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দোচকের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খু কুতুয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশী কুকুর ও বিদেশি মাগুর এক বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ধরি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষের তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরই তো ভাগ বেশি আমাকে খাওয়া তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাসী হে গল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী সকুলেরা তোমরা এফ থার্টি এর মতো মিগ টোয়েন্টি এর মতো দল পেঁদে হামলে পড়ো আমার বুকে আমার রাল ধান চক্ষু যা আজ সব তোমাদের গণিমতের মা দেশি সুর গুলো খুবলে খাওয়ার আগেই দেশি সুর গুলো খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দুহাই দোহাই দোহাই শুধু মস্তিষ্কটা খেও না মান তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও অনেক ধন্যবাদ আমার কবিতার আমার কবিতা না ওসমান হাদিবের কবিতার অর্থ আপনারা বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে একটি চমৎকার কবিতা উনি প্রত্যেকটা কথা যেভাবে বলে গেছেন বক্তৃতায় আমার মনে হয় আগামী রাজনীতিবিদদের জন্য ওনার বক্তৃতা একটা সিলেবাস হতে পারে ঠিক কিনা মার্শাল্লাহ এত অল্প বয়সে আল্লাহ